আরে ভাই, টেহাডি আমার দেয়া দিন, ভালো মতন দেয়া দিন। একদিন আর দুদিন হয়েছে মিয়া, 6 মাস হয়েছে টেহাডি মিয়া। ওই মেয়ে, টেহাই তো নেম কি কইন মিয়া? টেহা গ্যাস কার কালা দিছে মেরে। আরে মিয়া, টেহাডি আজকে তাহলে কমনে। হ্যাঁ, তো টেহাই দেন নেমে কি দিবাই, সারা দিবাই নেমে? আমি টেহা লাগাইছি আমি। হ্যাঁ, টেহাডি আজকে দিবাই, আজকাই। আজকাই দিলা করে ভাই, নাই তো হইতো না। কি কই? কালকা দিবাই? না, না, না। কালকা দিয়াছেন না। আষ্ট দিন। কিন্তু লাগে মিয়া, এরে। আমি কিন্তু মিয়া সীমানা ফার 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 করে দিতেছি একবার ডাইরেক্ট। সীমানা অতিক্রম করতেছুন। হ্যাঁ। টেহাডা মে, আমার কালা টেহাডা দেন, কালা টেহাডা দরকার। আরে ভাই, এই হাওলাতে আইতি মাইছে, এই শিকারি করে আবার এই ঘুরা মাইছে। হ্যাঁ? হ্যাঁ? কি কইন মিয়া? হ্যাঁ? আরে ভাই, টেহাডা মে ভালো মতন কইতাছি, আজকে টেহাডা দেন, ঠিক আছে? আমার পকেটে ভাই একটা টেহা টুয়া নাই, কোনো কিছু নাই। অনেক কষ্ট আছি, ঠিক আছে? চা টা খাই আমি, টেহাটা নাই। ভালো মতন কইতাছি, টেহাটা দেন। হ্যাঁ। আরে ভাই, হ। হ, যাইলে যাক, সমস্যা নাই। হ। হ্যাঁ? আরে মিয়া, এটা কোনো কথা হইলো? হ্যাঁ? এটা কি আমি, এটা কিন্তু ঠিক না। নেওয়ার সময় তো মিয়া ভালো মতন, সুন্দর মতন কইয়া পারে নিছুন। হ্যাঁ। আরে, আরে, আরে। ওই। কিরে? স্যার গেল কই? স্যার নিল কেডা? এই, এই ভাই। এদিকে, এদিকে। এই রাউন্ড চেক কর। হাজলে পড়ছ কে?
ওরে বাবা গো।
হাজলে পড়ছ কে?
মেরেছে।
হাজলে পড়ছ কে?
বাবা, কিসে?
এসা নিস কেন তাই?
স্যার, আমি বাজার থেকে কিনে লইছি, ছাগলামি করো।
ওই তো বাজার তো বলে কিনে আনছি। কম্বলটা আমার ভাঙ্গা গেছিস তুই। সাবান দে আরাম। স্যার, যা।
ছাগলামি করে নাকি? বাজার তো আমি স্যার কিনে লইছি ওগুলো লেগা।
কি কোকের বাজার স্যার? বাজার তো বলে স্যার লইছি। বাজার তো স্যার লইছিস, বাজার তো স্যার লইছিস, হ্যাঁ? বাজার তো স্যার লইছিস?
এই মিয়া, ছাগলামি করে না, ওই যে উপরে স্যার।
বলেছে। তুমি
আমার মাথাত না, ওই যে স্যার।
আল্লাহ। কি রে? এ বেড়াই। কি রে? এটা কেডা? আতিকুল? এই নামো।
মাইরা লাইছে নামো। মানে?
নামো। নামো, নামো। চিন্তা করো, ওলা কি করছে? কামটা কি করছে? দড়িটা বাইন্ধা সেটা উপরে লেগে গেছে, নামো।
নমো নমো। খারাপ এই দিমর দেওয়া।
কি চাচা?
হ্যাঁ, স্যার দিন সবা।
আরে আমি স্যার নিছি না চাচা।
ইরে বাবা রে, কম্পিউটার মারবাই গেছো তুমি সেটা নিয়ে হাঁটে হাঁটতে কি মরতো?
চাচা।
হ্যাঁ।
আসল কথা হচ্ছে কি?
কি?
এখানে বেল গাছ বেল খেতে না কবে, এই কারণে মনে করেন যে এখানে বয়ে আমি প্রতিদিন বেল খেতে না, এর লেগে আজকে আপনারে এমনি শিক্ষাটা দিলাম।
করো করো করো। করো।